আপনারা কি জানেন ভারতের কিছু সত্য এখনও বিজ্ঞানের চোখেও রহস্য? শনি সিংনাপুর গ্রাম। এই গ্রামে কোনো ঘরে নেই দরজা, হ্যাঁ একটাও না। কারণ তারা বিশ্বাস করে দেবতা শনি নিজেই পাহারাদার। আর আশ্চর্যজনকভাবে এই গ্রামে কখনো চুরি হয় না। কুলধারা গ্রাম রাজস্থানের এক ভুতুড়ে গ্রাম, যেটা রাতারাতি খালি হয়ে যায় 1825 সালে। 83টি পরিবার যেন বাতাসে মিলিয়ে যায়, আর তারা নাকি অভিশাপ দিয়ে যায় এখানে আর কেউ বসবাস করতে পারবে না। কঙ্কা লা পাশে ইউএফও। লাদাখের সীমান্তবর্তী এই জায়গায় প্রায়শই দেখা যায় অদ্ভুত উড়ন্ত এক বস্তু। চীনা সেনা, ভারতীয় ট্যুরিস্ট অনেকেই দেখেছে এসব ইউএফও, কিন্তু সরকার চুপ। এই রহস্যগুলো কি শুধুই গল্প নাকি সত্যি? কমেন্টে বলো কোনটা সবচেয়ে বেশি অবাক করলো। আর সাবস্ক্রাইব করো Mystery Expose.